মনে করে বলে এই বাদামওয়ালা এটা ছোট ব্যবসা, কি এটা ক্ষুদ্র ব্যবসা, এটা মনে করে ফকুরানি ব্যবসা এইটা।
হ্যাঁ হ্যাঁ,
এই বাদামের ব্যবসাটা কততে প্রিপেড আছে কেউ তো জানে না এটা।
না হচ্ছে মেয়েটার বিয়ে দিয়েছে এবং ছেলেদেরকেও বিয়ে দিয়েছে, মোটামুটি জমিও কিছু আবাদ করে এবং ঋণ মুক্ত থাকা, মানে উনি একটা কথা বললো যে ঋণ মুক্ত, এটা কিন্তু বিশাল একটা বিষয়। কথা হচ্ছে আমরা যদি চাই আর কি, ইচ্ছা শক্তি যদি থাকে, আমরা যে কোনো কাজ করে কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারি, ঠিক আছে?
হ্যাঁ।
তো কথা হচ্ছে আজকে আমি যাচ্ছিলাম হচ্ছে ফুলতলা বাজারের এদিকে, তো আমাদের এলাকার আমার ভাই আর কি, দাদা হবে, বড় দাদা, তিনি হচ্ছে রেজাউল ইসলাম আর কি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো উনি আগে হচ্ছে গাছের ব্যবসা করতো, তো গাছের ব্যবসা ছেড়ে দিয়ে উনি এখন বাদাম বিক্রি করে, এবং বাদাম বিক্রি করে আসলে কতটা প্রফিট আসতেছে সেই বিষয়টা আমরা নিজেই শুনি আর কি।
হুম।
তো আমরা যদি চাই বসে না থেকে, যে কোনো কর্মই কিন্তু ছোট না, যেখান থেকে সৎ পথে যদি টাকা আসে সেই টাকা আমরা যদি ইনকাম করতে চাই তাহলে যে কোনো কাজ আমাদের করার মন মানসিকতা থাকতে হবে।
হ্যাঁ।
তো শুনি আমরা আসলে তার মুখে।
হ্যাঁ।
তো ভাই ভালো আছেন তো নাকি?
হ্যাঁ, ভালো আছি ভাই।
আচ্ছা, আপনি, আমরা হচ্ছে সাইকেলের মধ্যেই নিচ্ছি, যাই হোক।
হ্যাঁ।
কথা হচ্ছে যে আপনার বাসাটা কথা এটা আগে কোন আগে?
আমার বাসা সেন্দুরাইল।
সেন্দুরাইলে।
হ্যাঁ।
আচ্ছা, আপনি যে এই যে বাদামের ব্যবসা করেন, বাদাম কিনতে যাচ্ছেন,
হ্যাঁ, এখন যাচ্ছি, কিনতে যাচ্ছি।
কোথায় যাবেন এটা?
হ্যাঁ, বাহাদুর বাজারে।
বাহাদুর বাজারে।
হ্যাঁ।
আচ্ছা, এখন যাবেন, কখন আসবেন?
এই যাইতে আসতে মনে করো ঘন্টা খানিক।
আপনার ফ্যামিলিতে সদস্য সংখ্যা কতজন আছে?
আছে তিনজন এখন বর্তমান।
তিনজন।
হ্যাঁ।
আচ্ছা, আপনি, আপনার স্ত্রী আর মা?
হ্যাঁ, আমার মা আর আমরা দুজন স্ত্রী।
ছেলেরা সব আলাদা খায় আর কি।
হ্যাঁ, আলাদা খায়।
আচ্ছা, খুব ভালো। তো কথা হচ্ছে আপনি ওই যে গাছের ব্যবসা বাদ দিয়ে এই বাদামের ব্যবসাটা কেন ধরলেন?
হ্যাঁ। হ্যাঁ। ও, বাদামের ব্যবসা আমাকে এইটা ভালো লাগে।
ভালো লাগে।
হ্যাঁ।
আচ্ছা, এটাতে ইনকাম কেমন হয় আপনি একটু যদি বলেন আর কি।
ও।
অনেকে কিন্তু মনে করে যায় যে বাদামের একটা খালি টপলা ধরে বেড়ায়, আসলে কত টাকা ইনকাম হয় এই বিষয়টা আপনি একটু বলেন তো।
ও। হুম।
এটা একটা সংসার কি চালা সম্ভব?
না, সংসার সুন্দরভাবে চালা যায়।
আচ্ছা।
আমি যদি মনে করি,
হুম
হ্যাঁ,
হুম।
এই বাদামের ব্যবসাটা মানুষ মনে করে ফকুরানি ব্যবসা এইটা।
হ্যাঁ হ্যাঁ,
এই বাদামের ব্যবসাটা কততে প্রিপেড আছে কেউ তো জানে না এটা।
না,
এই বাদামের ব্যবসাটা মনে করো কেজি প্রতি 100, 125, 150 পর্যন্ত আইসে।
লাভ।
হ্যাঁ।
আচ্ছা,
যদি 5 কেজি বাদাম বিক্রি করেন, হ্যাঁ, 5 দেড় 750 আসবে।
আর 5 কেজি বাদাম বিক্রি করতে কত সময় লাগে?
বেশি মনে করো এমন টাইম আছে যে 1 ঘন্টার মধ্যে শেষ হয়, আর এমন টাইম আছে 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টাও লাগে।
আচ্ছা, আপনি হচ্ছে পুরো দিন কতটুকু বাদাম বিক্রি করেন, কয় কেজি?
আমি
মানে এটা থাকবেই, মানে মিনিমাম আর কি, এটা হবেই এরকম,
মিনিমাম আমি 7 কেজি পর্যন্ত বিক্রি করি।
এটা হবেই, এটা এটা আচ্ছা, এটা হবেই 7 কেজি।
হ্যাঁ, এটা আমার আছেই। হ্যাঁ,
আর সর্বোচ্চ
সর্বস্ব আমি 10 কেজি পর্যন্ত, 10 কেজি 15 কেজি পর্যন্ত বিক্রি করি।
বিক্রি করছি, তবে সচরাচর 7 কেজি হবে, এটা মিস নাই।
হ্যাঁ হ্যাঁ, 7 কেজি এমনি আমার আছে। 7 কেজির মধ্যে আমার সিমের বিচি আছে 2 কেজি, বুট আছে আমার 2 কেজি, বাদাম আছে 7 কেজি।
আচ্ছা, হ্যাঁ, বাদাম, ও মানে বাদামই 7 কেজি, আবার ওগুলো আছে।
হ্যাঁ, বাদাম, হ্যাঁ
আচ্ছা, এখন তাহলে বোঝা যাচ্ছে যে 7 কেজি যদি আপনি 100 টাকা করে ধরেন তাও 700 টাকা, এবং প্রতিদিন এটা হবেই।
হ্যাঁ, 7 কেজি প্রত্যেকদিন আল্লাহ দিলে হয়।
আচ্ছা, তাহলে দেখা যাচ্ছে যে মাস শেষে হচ্ছে 3 সাতে 21,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, তাহলে একটা সংসার তো সুন্দর চলার কথা।
হ্যাঁ হ্যাঁ
তো আসলে দেখেন, আমরা মনে করি যে এই যে চাচারা বা অনেক আমরা দেখবো রাস্তায় হচ্ছে যে বাদাম বিক্রি করে, একটা খালি ঝুড়ির মধ্যে করে, আমরা মনে করি যে কয় টাকা ইনকাম করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে দেখেন এখান থেকেও কিন্তু মোটামুটি একটা ইনকাম করা যাচ্ছে, প্রায় 500 বা 700, 500 টাকাও যদি থাকে তারপরেও কম অনেক।
হ্যাঁ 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 হ্যাঁ, না, অনেক অনেক এটা অনেক।
হ্যাঁ, একটা সংসার সুন্দর চলবে দুটো মানুষের।
হ্যাঁ হ্যাঁ
তো এভাবে হচ্ছে এখন আপনার হচ্ছে মেয়েকেও বিয়ে দিয়েছেন,
হ্যাঁ, মেয়েকে বিয়ে দেওয়া শেষ আমার।
ছেলে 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 মেয়েদেরকে বিয়ে দেওয়া শেষ।
হ্যাঁ, তেমন।
বর্তমানে আপনি কি খুশি এটাতে?
হ্যাঁ, আমি এখন খুশি।
আচ্ছা, এবং আপনার ফ্যামিলিও সচ্ছল আর কি, সুন্দরভাবে চলতেছে।
হ্যাঁ, আমার কিস্তি যতগুলো ছিল, আমার কিস্তি এখন বর্তমান নাই।
এটাই তো অনেক, এটাই তো অনেক, ঋণ মুক্ত থাকাটাই তো অনেক কিছু।
হ্যাঁ হ্যাঁ, এখন বর্তমান কিস্তি নাই।
হুম
কিস্তি 1700-1800 টাকা কিস্তি সপ্তাহে দিবা হয়।
হুম
আর ফির বাইরে মনে করো খরচ,
হুম, বুঝতে পারছি।
ফির চাউল ডাল কিনবা হয়। এখন বর্তমান নাই এখন।
আচ্ছা, তাহলে আপনি হচ্ছে যারা এই ভিডিওটা দেখেছে, যারা বেকার আছে, মানে পড়াশোনাও জানে বা অতটা জানে না, কিন্তু বেকার আছে, কিছু ফকটিয়ে থাকে না এলাকায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন যে এই ব্যবসাটা করা যায়?
হুম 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 হুম, আছে। হ্যাঁ, ব্যবসা অনেক।
যদি মান সম্মানের মানে বিষয় একটা রয়েছে, এটা তো অনেকেই আছে যে সম্মানে আঘাত, আসলে বেঁচে থাকার জন্য সম্মানের আঘাত কি, যে কোনো কাজেই তো বড় নাকি, সৎ পথে যদি কাজ করা যায়।
হ্যাঁ হ্যাঁ, এইটা হলো ছোট ব্যবসা, বড় ব্যবসা।
হুম,
এইটা ছোট ব্যবসা, বড় ব্যবসা, মানে এই যে কেউ মনে করে বলে এই বাদামালা, এই ছোট ব্যবসা কি, এটা ক্ষুদ্র ব্যবসা, এইটা এই একটা মনে করে একটা।
হ্যাঁ, কিন্তু এখানে যে প্রফিট আছে ওইটা বোঝা না।
না, এইটার মধ্যে কি আছে এটা তো কেউ জানে না।
হুম, না, তো কথা হচ্ছে এই হচ্ছে অবস্থা আর কি। বর্তমানে হচ্ছে আমরা মনে করি যে না, আসলে কি করে, আসলে আমিও শুনে অবাক।
হ্যাঁ।
এবং ভাই হচ্ছে মেয়েটার বিয়ে দিয়েছে এবং ছেলেদেরকেও বিয়ে দিয়েছে, মোটামুটি জমিও কিছু আবাদ করে এবং ঋণ মুক্ত থাকা, মানে উনি একটা কথা বললো যে ঋণ মুক্ত, এটা কিন্তু বিশাল একটা বিষয়।
হ্যাঁ।
আপনি দেখবেন গ্রামের মধ্যে এমন কোনো ফ্যামিলি নাই যে ঋণ নাই, ছোটখাটো ঋণ আছে, কিন্তু সেখান থেকে তিনি মুক্ত।
হ্যাঁ।
এবং আমরা বাইরে থেকে মনে করি এ বাদাম বিক্রি করে কয় টাকা আর খায়, মানে খুব গরিব, কিন্তু আসলে গরিব না।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
আপনারা দেখেন মাস দিন শেষে 700 টাকা মিনিমাম থাকবেই ইনকাম, তাহলে 21,000 টাকা মাস পড়ে হবেই, এটা মিস নাই।
হ্যাঁ, হ্যাঁ।
তো যাই হোক, আমরা যেখানেই থাকি না কেন উদ্যোক্তা হতে চাবো এবং যে কোনো কাজ করলে আসলে ছোট না, সেটা যদি সৎ পথে হয়।
হ্যাঁ। হ্যাঁ।
তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।